বিএনপি নেতারা বলেছেন, বর্তমান সরকার নির্বাচন চায় না, তারা গণতন্ত্র বিকশিত হওয়ার সুযোগ দেবে না। তারা অভিযোগ করেছেন, সরকার রাষ্ট্র নিয়ে ছিনিমিনি খেলছে, মানবিক করিডোর বিষয়ে জনগণ কিছুই জানে না। আগামী দিনে আরও সংগ্রাম করে যেতে হবে বলে মনে করেন বিএনপি নেতারা। আরও জানাচ্ছেন রাহুল রায়।
বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠান ছিল রাজধানীতে। এতে মোহাম্মদ শরীফুল আলমকে আহ্বায়ক করে নতুন সংগঠনের ৪৪ সদস্যের কমিটি ঘোষণা করা হয়। তারকা খেলোয়াড় ও সংগঠক সহ বিএনপির সিনিয়র নেতারাও ছিলেন অনুষ্ঠানে। ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানো ও সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন তারা।
আমরা নিজেরাই তো ঝুলন্ত অবস্থায় আছি। 17 বছর সংগ্রাম করলাম একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে, কই নির্বাচনের তো কোনো নাম নিশানা দেখতে পাচ্ছি না। এবং ওয়াকিবহাল ব্যক্তিরা বলছে আগামী 2, 3, 5 বছরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ বর্তমান সরকার নির্বাচন চায় না। তারা মুখে এটি বলে না, কিন্তু তাদের অঙ্গভঙ্গি, অন্যান্য কথাবার্তায়, উপদেষ্টাদের কথাবার্তায় আমাদের মনে প্রতীতি জন্মেছে যে এরা দেশের গণতন্ত্রকে আবার পূর্ণমাত্রায় বিকশিত হওয়ার সুযোগ দেবে না। একটি রাষ্ট্রকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। এখন তো আরেক বিপদ সামনে উপস্থিত হয়েছে, মানবিক করিডোর। আমরা কি জনগণের সম্মতি ব্যতি রেখে যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? দেশের মানুষ আজকে অনেক উৎকণ্ঠিত।
দলের নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা।
ক্রীড়াঙ্গনের জন্য যে ভালো, কে দল করে সেটা না, কে দেশের জন্য যে ভালো, তাকে আমাদেরকে চিন্তা করতে হবে, তাকে আমাদেরকে সামনের দিকে নিয়ে আসতে হবে, তাকেই দায়িত্ব দিতে হবে।
ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আমরা সারা বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে, ঢাকা মহানগরীর সকল পর্যায়ে আমরা বিভিন্ন ইভেন্ট নিয়ে বছরব্যাপী একটি ক্যালেন্ডার করে আমরা সারা বছরব্যাপী সারা বাংলাদেশে খেলাধুলা এবং ক্রীড়াঙ্গনের চর্চাটা অব্যাহত রাখবো।
দলমতের ঊর্ধ্বে উঠে দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন বক্তারা। দেশের ঐতিহ্যবাহী ক্লাব ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের নতুন কমিটিও ঘোষণা করা হয়। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে সভাপতি ও সাবেক জাতীয় হকি খেলোয়াড় ও বিএনপির সহক্রীড়া সম্পাদক আরিফুল হক প্রিন্সকে সাধারণ সম্পাদক করে ৩২ সদস্যের কমিটি ঘোষণা করা হয়।
আমরা দলীয়করণের ঊর্ধ্বে থেকে এবং আমাদের রাজনীতিকরণের ঊর্ধ্বে থেকে এবং দুর্নীতিমুক্ত এই ক্লাবকে আমরা ঘোষণা দিতে চাই এবং এই ক্লাবের যারা দায়িত্বে থাকবেন তারা যেন দায়বদ্ধতা, জবাবদিহিতা, মানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এই ব্যাপারটা মানে নিশ্চিত করা যায়।
Rahul Roy, Channel I, Dhaka.